আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আসেন। কি করেন এখানে?
ভাই, আমি টুকাই আছি, টুকাই গাছতলা বয়ে রয়েছি ঠান্ডার মধ্যে।
টুকাই আছেন?
হ্যাঁ।
কি করেন আপনি?
আমি বাঙ্গারে টোয়া আর চা আটজন দেখাই, আমি পঙ্গু।
ভাঙাই টুয়ান পঙ্গু আপনি। তাই গরমে আপনি এই যে জ্যাকেট গাইতে আছেন, কিছু হচ্ছে না আপনার? গরম লাগছে না আপনার?
এই গরম আমার কিছু হবে না, এই রোডের ময়লা আর উপর দিয়ে যাবো।
হ্যাঁ,
রোডের ময়লা আর উপর দিয়ে যাবো।
গরম আপনার গায়ে লাগবো না?
না।
যাক, ভালো তো। তো এই সাইডে যাচ্ছিলাম আমি, দেখলাম আপনি বসে আছেন, তাই দাঁড়াই গেলাম যে ভাইটা কি করে দেখে যাই।
ও ভাই,
অসহায় ভাই বসে আছে,
আল্লাহ পাক মিলাইছে।
নাই কিছু খাওয়া দাওয়া করেছে কিনা সকালে দেখে যাই, তাই দাঁড়ালাম। মায়া লাগলো আপনার জন্য, তাই দাঁড়ালাম আপনার ছোট ভাই হিসেবে, ঠিক আছে? তো বিয়ে শাদী করেছেন আপনি?
ও ভাই, আমার বউ বেটে নাই, আমার বউ বেটে নাই।
হ্যাঁ, বউ ছেলে। তো খাওয়া দাওয়া করেছেন সকালে?
না ভাই, আমি বলে
আরে এখনো খাওয়া দাওয়া করেননি? এই দুপুর হতে গেলে এখনো খাওয়া দাওয়া করবেন না?
আমি ভাত পাই নাই, খামে কি?
ভাত পাবেন না?
না, আমি ভাত পাই নাই, খামে কি? কোনো কোনো লোকের বাজা আতাম না, না পোলা মানে মহিলা ডরা এগুলো।
তাই লোকে দেয় না, লোকে খেতে দেয় না। ঠিক আছে, এই যে আপনার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম, বুঝলেন? এই যে খাবার, এই যে আপনার জন্য, নেন খান, নেন, এটা রাখেন।
আল্লাহ ভরসা।
আর এই যে পানি আছে, এই যে পানি, ও এখানে থাক, এখানে থাক, এখানে থাক, নেন খান ভাই, হা করেন, হা করেন, হা করেন, দিন, এক মিনিট, এক মিনিট দিন।
তুমি কেটে না
দেন কলাই দেন, রুটি, রুটি দেন এখানে। এটা নেন আপনি, এটা নেন, খান। সকালে খাইছেন না? দুপুরে কি খাবেন?
বাবা, আমি ভাত পাইলে খাবো, রুটি আমার তিনটা
হা করেন। দুপুরে খাওয়ানোর নাই? দোকানে দোকানে চাইলে তো দেয় লোকে, দেয় না?
আতে পারে না,
পানি দেন, হা করেন, হা করেন, নেন পানি খান, নেন নেন।
আমি খাই
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি অসহায় ভাই রাস্তার সাইডে বসে আছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে তাকে দেখলাম, তার জন্য মায়া লাগলো, তার জন্য কিছু খাবার কিনে দিচ্ছি আমি। এই যে আপনারা দেখলেন।
রুটি করো।
আর এরকম ভাই ব্রাদার দেখলে সবাই সহযোগিতা করবেন, তাদের পাশে দাঁড়াবেন, সীমিত কিছু নিয়ে হলেও তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন।
আপনারা সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, আরও ভাই বেকার দেখে যেন এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ায়। সবাই আমার জন্য দোয়া করবেন। এই সমস্ত খাওয়ালাম, ঠিক আছে? আর দুপুরে কিছু খাওয়ার জন্য আমি টাকা দিয়ে যাচ্ছি, বুঝলেন? কিনে খাবেন। আর যদি কখনো দেখা হয়, আল্লাহ ভালো করলে, তাহলে আরো দেবো আপনার, বুঝলেন?
আমি তোমার চিনি না, তোমরা তো আরেকবার খাওয়া দিতে হেমায়তপুরে।
হ্যাঁ?
হেমায়তপুরে।
হ্যাঁ, হ্যাঁ।
রোডের সাইডে বসে পাটের রাস্তা।
আমি খাওয়াইছিলাম।
হ্যাঁ, দিয়েছে, আমি পরে হাঁটে হাঁটে এই পড়ছে, পরে
তাহলে তো আপনি চিনতে পারছেন। যাই হোক, এই যে খাওয়ালাম, আর দুপুরে খাওয়ানোর জন্য কিছু টাকা দিলাম, দুপুরে কিছু কিনে খান, ঠিক আছে? তো ভালো থাকেন, দোয়া করি। আর গরমে এগুলো খুলে ফেলেন।
হেমায়তপুরে আমার তো দুবার তোমাকে কাটে দিতে।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। নেন, আরেকবার খান। তাহলে আসি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।